খোবায়েব আমিন একটা পীরজাদা, মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল। কংগ্রেস দল তার গ্রহণযোগ্যতাটাকে কাজে লাগিয়ে এবং খোবায়েব আমিনের উদ্দেশ্য ছিল কংগ্রেসের সঙ্গে থেকে একটা ধর্মনিরপেক্ষ দল হিসেবে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। আমি দেখেছি দলে যোগদান করবার পরে খোবায়েব আমিন দলের কোনো কর্মকাণ্ডে বা দলের কোনো কর্মসূচিতে তাকে আমি দেখতে পাইনি। জানি না সেটা খোবায়েব আমিনের ইচ্ছা ছিল না তাই আসেনি, নাকি দল তাকে কাজে লাগাতে চায়নি। এখন বিষয়টা হচ্ছে খোবায়েব আমিন মনে করছে যে একজন পীরজাদা হিসেবে সে টোটাল মুসলমানদের একজন প্রতিভূ হিসেবে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে। সেই আশা উদ্দেশ্য নিয়ে সে হয়তো হুমায়ুন কবিরের দলে জেইউপিতে যোগ দিয়েছে। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হলো এই, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে যারা ধর্মনিরপেক্ষ দল, যারা সমস্ত ভারতবর্ষ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, তাদের সঙ্গে থেকে লড়াই করাটা যত সহজ ছিল, আজকে জেইউপিতে যোগদান করে সেই লড়াইটা তত সহজ হবে বলে আমি অন্তত মনে করি না। আজকে যেভাবে জেইউপির মতো দলগুলো মুসলমানদের মসিহা হিসেবে দেখা দিতে চাইছে, আমি মনে করি যত এদের বাড়বাড়ন্ত হবে তত মুসলমানদের সামনে বিপদ ঘনিয়ে আসবে। কারণ যত এরা মুসলিমদের জন্যে কাজ করবার জন্যে মানুষের কাছে তুলে ধরবে, মুসলমানদের জন্যে যত কথা বলবে, তত বিজেপির সুবিধা হবে তারা হিন্দুদের একত্রিত করবার জন্যে। আমাদের মাথায় রাখতে হবে, সারা পশ্চিমবঙ্গে আমরা হলাম বাহাত্তর, অমুসলিম ভোট হলো বাহাত্তর পার্সেন্ট এবং আমাদের মুসলিম ভোট হলো আঠাশ পার্সেন্ট। আঠাশ পার্সেন্ট মুসলিম ভোটের কিছু সংখ্যক লোককে একত্রিত করে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে সেখানে মুসলমানদের জন্য বিরাট কিছু করা যাবে বলে আমি অন্তত বিশ্বাস করি না। সেখানে আন্দোলন করা যাবে, সেখানে একটা প্রতিবাদ করা যাবে, কিন্তু এখানে পট পরিবর্তন সেটা করা সম্ভব আছে বলে আমি অন্তত মনে করি না। এবং প্রকারান্তরে এখানে বিজেপিকে আরও বেশি কাজ করবার জন্যে, বিজেপি যাতে তারা আরও বেশি করে এখানে হিন্দু সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়ে বিজেপি ভোটটাকে এক করবার ক্ষেত্রে তাদের অনেক সুবিধা হবে বলে আমি মনে করছি।
আপনার নাম?
আমি আব্দুল কাদের সর্দার, আমি বসিরহাট এক নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি, পিসিসি সদস্য এবং প্রদেশ কংগ্রেসের মুখপাত্র।